হে ম্যাঙ্গো পিপলস, তো আজকে আমি তোদেরকে facepack বানানো দেখাবো, কিভাবে facepack বানাই। মানে একদম প্রপার facepack নয়, তবে মোটামুটি আমার কাছে যে কটা ইনগ্রিডিয়েন্টস আছে সেইগুলো দিয়ে কিভাবে মানে চটজলদি একটা facepack বানিয়ে তুমি লাগিয়ে নিতে পারো সেটা আমি দেখাবো, ঠিক আছে? চলো। তো এই যে এটা আমি নিয়ে নিয়েছি দই, টক দই, এটা টক দই আছে, ঠিক আছে? টক দইয়ের সাথে একটু বেসন বা চালের গুঁড়ো তোরা মিশিয়ে নিতে পারিস। আমার কাছে বেসন চালের গুঁড়ো এখন কিছু নেই, তো আমি এগুলো কিছুই দেবো না। তাড়াতাড়ি বাস একটু এই যে এই হলুদ, এই হলুদটা এই হলুদটা দিয়ে দেবো একটু, এই যে দিয়ে দিয়েছি হলুদ। এবার দেবো এই যে একটা কফির প্যাকেট নিয়ে নিয়েছি, এই যে দু টাকার পাতা যে কফির প্যাকেটগুলো, এই কফির প্যাকেট একটা দিয়ে দেবো। তো চলো এটা দিই। কেটে ফেলেছি খুব বাজেভাবে, হাতে পুরো পড়ে গেছে। হ্যাঁ মানে এরকম মনে হচ্ছে না কি বলবো আর, হাতে মাটি নিয়ে খেলা করছি, কেমন একটা অবস্থা। মা দেখতে পেলে না, বেরিয়ে পুরো লাল করে দেবে। ভাগ্যিস বাড়ি নয়, এই বাড়ি যদি এরকমভাবে কফির প্যাকেট কেটে নষ্ট করি, আধা নিচে পড়ছে আর আধা বাটিতে, চেলা কাঠ আমার জন্য ওয়েট করছে পুরো একদম। কোথায় কোথায় লাগবে আমি নিজেও বুঝতে পারবো না। হাতটা মনে হচ্ছে চেড়ে খেয়ে নিয়ে বলে। তো এই যে কফি দিয়ে দিয়েছি একটু, দেখাতে পারছি না আমি ঠিকভাবে, এই যে আমি বুঝতে পারছি না তোরা দেখতে পাচ্ছিস নাকি। এই যে কফি দিয়ে দিয়েছি, এটাতে কফি আছে আর হলুদ আছে, ঠিক আছে? এবার এটাই মাখিয়ে নেবো ভালো করে। এটাতেই পুরো একদম শ্রীদেবী হয়ে যাবি তোরা, শ্রীদেবী। আমার কথাটা শুনে দেখিস, একটু করিস বাস।
এই যে আমার facepack ready হয়ে গেছে। এবার বাস এইভাবে লাগিয়ে নিলেই হয়ে যায়। মানুষ লাগবো রাক্ষস লাগবো জানি না। কেমন লাগাই দেবো এখনই? এখনই লাগাই নিবো? চলো, কেমন বলেছে লাগাই নাও, তাহলে লাগাই নি একবার, তারপরে ও লাগাবে। হ্যাঁ দেখো, আস্তে আস্তে পুরো একদম সারা গাছের পেতনি মাটিতে নেমে আসবে। বাবা বাবা, এই বাস, কেউ দেখে ভয় না পেলে হয়। আমার বিচ্ছিরি জিনিস টাইপের মুখে মাখছে মনে হচ্ছে, কালারটা এমন আসে আর কি বলি। হাতটাতেও একটু লাগানো উচিত, তাই না? বাহ বাহ বাহ, এই তো মিস ইন্ডিয়ার অ্যাওয়ার্ড এবার আমিই পাবো, একদম কনফার্ম। মিস ইন্ডিয়া শুধু না, মিস ইউনিভার্স একদম আমি সেকেন্ড অ্যাওয়ার্ড পেতে চলেছি, মানে এর পরের অ্যাওয়ার্ডটা আমি পেতে চলেছি, মিস ইউনিভার্স। কেন, কি হয়েছে তোমার?
তো লাগবো না, তো লাগবো না।
তো আমার ভূত সাজা কমপ্লিট, একদম পারফেক্ট সারা গাছের পেতনি মনে হচ্ছে। আমার মা দেখলে প্রচুর খুশি হয়ে যেত, কারণ মার মতে আমি পেতনি, কি আর করা যাবে। ভিডিও থেকে দেখে নিও। এই যে পেতনি এখন প্রপার পেতনি হয়ে গেছে। তো তোরাও ট্রাই করিস, শ্রীদেবী হতে কেউ আটকাতে পারবে না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।